মুই লঞ্চ হওয়ার পথে মোর গাড়ি গুটি সব লয়ে গেছে গা, বুঝছেন? এখন মোর গাড়ি শালার আজকে তিন দিন হয়ে গেল গা, দুইটা মোবাইল নিয়ে ঘুরতাছি, মোবাইলটা বিক্রিও করতে পারি না। মানুষ দিন দিন সব হালি কিরম হয়ে যেতেছে গা। কি একটা বিপদে, বড় টাকা নাই, এত কষ্ট করে দুইটা মোবাইল মাইরে আনছি, একটা মোবাইল বেচতে পারলে তো সপ্তাহ অনেক চলতে পারতাম। না যাই দি সামনে গিয়ে পাইনি একটা মুভিস টুভিস। এই সামনে দিয়ে একটা মাল দেয়া রে, মুভিস মুভিস লাগে রে। আর যেমন ওই মোবাইল একটা কাম হয়ে গে, পিছনে ঢুকাই দি বসানি দেওয়ান যায় কিনা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি না একটু বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
কি বিপদ ভাইয়া?
মুই লঞ্চ হওয়ার পথে মোর গাড়ি গুটি সব লয়ে গেছে গা, বুঝছেন? এখন মোর গাড়ির ভিতরে মানি ব্যাগ আছিল, সব আছিল। এখন তো এই যে আমার কাছে বাড়াতে হয় নাই, আমার কাছে শুধু আছে কি জানেন, একটা মোবাইল, দুইটা মোবাইল আছে, একটা বাটন ফোন আর এই মোবাইলটা আর কি। মানে আমার বাটন ফোন হইলেই চলবো আপাতত, টাকা পয়সা নাই, অভাবে কাজ কামও নাই মেলা দিন ধরে, এর লাগি ডাহাতে আইসি যে একটু কাজ কাম করবো, এই জন্য আইছিলাম আর কি।
হুম
এখন আপনি যদি কোনো পরিচিত বন্ধু বান্ধব থাকলে এই মোবাইলটা যদি একটু দিতেন, বিক্রি করাই দিতেন, তাহলে আমার না অনেক উপকার হইতো ভাই।
ভাই কি বলবো ভাই, দেখি মোবাইলটা দেখি ভাই।
এই যে এটা দেখেন, দামি মোবাইল বিদেশ থেকে পাঠাইছে ভাই, এই যে ইয়ার থেকে সৌদি থেকে ভাই পাঠাইছে।
মোবাইল কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, সৌদি থেকে পাঠাইছে রে ভাই, বড় ভাই সৌদিতে হয় তো, সৌদি থেকে পাঠাইছে।
শিওর ভাই?
মোবাইলের সমস্যা নাই, কাগজপাতি তো আর মোবাইল বিক্রি করার লাগি তো হয় না, বিপদে পড়ে না আপনার কাছে আইছে যে মোবাইলটা বিক্রি করে দিন।
কাগজ কাগজপাতি আছে ভাই? ভাই আজকের দুনিয়ায় ভাই কাগজপাতি ছাড়া তো মোবাইল কিনা মুশকিল ভাই।
কি কোন ভাই, আমার দেখে কি এরকম মানুষ মনে হয়
ভাই কারো মানুষ দেখে কি মনে হয় ভাই? ভাই এখন আমি সহজ সরল মানুষ, কাগজ ছাড়া কি মোবাইল নেওয়া যায় তো ভাই?
না? আপনি যদি বিশ্বাস না, আপনি যে আমার এই যে বাটন ফোন আছে, আমার এই নাম্বার দেওয়া যাইতাছি, আপনি ফোন দিলে আমি মাস দুয়েক পরে এই যে বরিশাল থেকে যখন আসবো তখন আপনার লাগে এই যে আমি বক্সটা দরকার নিয়ে আসবো। আর যদি কোন যে কুরিয়ারে পাঠাই দিতে, আমি দু একদিন পরে কুরিয়ারে দরকার আপনার এনে পাঠাই দিব। হ্যাঁ,
ভাই কত কি নিতে পারেন ভাই?
এটা তো এই যে সৌদি থেকে পাঠাইছি তো দাম তো আমিও কইতে পারি না কত টাকা পড়বো। আপাতত আমার তো আট দশ হাজার টাকা লাগে আর কি। যদি দশ হাজার টাকা দিলেই আমি মোবাইলটা বিক্রি করে দিতাম আর কি।
ভাই দশ হাজার টাকা ভাই এই মুহূর্তে তো ভাই, এই মুহূর্তে তো এত টাকা ভাই বুঝছি ভাই, ভাই বিপদ তো এখন মানুষ তো বলে আসে না, তো এখন বলা যাচ্ছে না ভাই।
না, বিদেশ থেকে পাঠাইছে ভাই মোবাইল দামি মোবাইল, বিপদে পড়ে আপনার কাছে আইছি, নাহলে কি এত কম দামে আমি মোবাইল বেচি?
আমার কাছেও তো অত টাকা পয়সা নাই। তো কি ফোনটা কি সত্যি আপনার?
হ্যাঁ, আমার ফোন না হলে কি আপনার কাছে আইছি?
আহ কত রাখা যাবে ভাই বলেন?
না, আমি তো আপনাকে বলছি ভাই দশ হাজার টাকা দিলে আমার দশ হাজার টাকা লাগবে
না ভাই এটা বেশি হয়ে যায় ভাই, টাকা পাঁচ হাজার দিব ভাই, যদি দাও তাহলে দাও।
ভাই, আর একটু বাড়াই দিলে ভালোই। আমি তো ওই যে এখান থেকে যে আমি ওই যে মনে করেন যে গাজীপুর যাবো তো, গাজীপুর যাওয়ার ভাড়াটাও নাই আমার,
না ভাই পাঁচ হাজার না ভাই, ভাই পাঁচ হাজার টাকা হলে আমি নেবো, আমার একটা ফোন দরকার, কতদিনের শখ একটা ফোন নেওয়ার।
তাই একটু দেশ যদি বাড়াই দিতেন ভাই উপকার।
না ভাই ভাই না পারবো না ভাই, পাঁচ হাজার হইলে ফোনটা তাও কাগজপাতি।
কাগজপাতি নিয়ে আপনি চিন্তা করতে পারেন, আমি পাঠাই দিব, সমস্যা নেই।
আচ্ছা ভাই সমস্যা নেই না ভাই, বিপদে পড়ছেন ভাই, এই জন্য যদি হয় তাহলে পাঁচ হাজার হয় তাহলে নিতে পারেন ভাই, আমার কাছে পাঁচ হাজারই আছে।
না আপনি তো অনেক ভদ্র মানুষ, দেখতে সমস্যা নেই। আচ্ছা তো দেন, কেয়ার করার, আমি তো বিপদে পড়ে।
এই নেন ভাই, এটি এক হাজার আর এই হলো এটি চার হাজার, এই হলো পাঁচ হাজার।
ঠিক আছে, এই আমার নাম্বারটা আমি এই যে আপনার ফোনে উঠাই দিয়ে যাই। হ্যাঁ এই সমস্যা না, আপনি এই যে বক্স না বক্স টক্স আমি সব কুরিয়ার করে দিব, ঠিক আছে? এই যে এই যে আমার ডায়ালে দেখেন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবেন আমার, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ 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 বুঝছি, হ্যাঁ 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 বুঝছি হ্যাঁ বুঝছি।
তো ভাই অনেক উপকার করছেন, ভালো থাকেন ভাইয়া।
আচ্ছা, ভালো আল্লাহ। বন্ধু আমি তো একটা কাম করে হেল দিছি বন্ধু, সেই কাম।
কি অবস্থা বন্ধু? কাম করছো বন্ধু? হ্যাঁ, কি কয়?
একটা মফিস পাইছিলাম, মফিস পাইয়া একটা ফোন তিরিশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকা দিয়ে নিছি
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ, মোবাইলে কাগজপত্র আছে দেখছো?
বন্ধু। কাগজপত্রের বাড়িতে আছে বন্ধু।
এখন তো বর্তমানে তো এইসব মানে ধান্দাবাজ লোকই চলে,
বন্ধু এত চিন্তা করে তো নিই না বন্ধু, কম টাকায় পাইছি তাই তো নিয়ে নিছি।
কারণ থানা থেকে থানা থেকে লোক বিভিন্ন ধরনের মনে করো যে তোমার পরে ধরে নিয়ে হাজতে ঢুকাই দিব।
দেখ দিন একটু ফোন
এগুলো কি চেক করে নিছো?
বন্ধু। বন্ধু তো এত ভাবা চিন্তা তো নিই না বন্ধু, কাগজপাতি তো নিই না বন্ধু।
ও, তিরিশ হাজার টাকার মোবাইল পাঁচ হাজার টাকায় পাইছো, নিয়ে নিছো না?
এ বন্ধু মাথার তো বাড়ি বন্ধু, কি করা যায় বন্ধু এখন তো।
কি আর করবে, এখন চালাও, দেখো যদি ভালো হয়।
হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি কি নয়ন ছিলেন?
জি ভাই, কি আপনি
আমি এই যে যাত্রাবাড়ি থানা থেকে সাব ইন্সপেক্টর সারোয়ার বলছিলাম।
ভাই কি হেল্প করতে পারি ভাই, বা কোনো সমস্যা?
হ্যাঁ, আপনার আপনার বাড়ি এই যে রংপুরে, তাই না? আপনি আপনি যে এই যে ফোনটা ইউজ করতেছেন, এটা কি আপনার নিজস্ব ফোন?
হ্যাঁ ভাই নিয়ে এসে ফোন নিত ভাই।
এই ফোনের নামে কিন্তু জিডি করা আছে। এই ফোন ওই যে চোরাই হয়েছিল এক জায়গায়, ওইখান থেকে ফোনটা হারাই গেছে, ঠিক আছে? এই ফোন আপনি কোথায় পাইছেন, কবে, কি কিভাবে আপনি ইউজ করছেন?
স্যার আমি তো একজন অসহায় মানুষ, দায়িত্ব পড়ে বেচছে, আমি তো নিছি স্যার। আমার তো কাগজপাতিও দিতে চাইছে, বলে তার বিদেশ থেকে ফোনটা পাঠাইছে স্যার।
আপনি কাগজপত্র যদি থাকে তাহলে আপনি নিয়ে আসবেন, ঠিক আছে? কিন্তু যেই লোক আপনার এই যে অভিযোগ দিছে, তার সে সবকিছু নিয়ে এসে তো অভিযোগ দিছে, বুঝছেন? আর আপনি যদি ঝামেলা থেকে বাঁচতে চান, শুনেন শুনেন বেশি কথা বলবেন না, ঝামেলা থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনি এই যে মোবাইলটা নিয়ে কালকের মধ্যে থানার মধ্যে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা স্যার,
আর আমাদের যদি গিয়ে নিয়ে আসতে হয় তাহলে কিন্তু অবস্থা বেশি ভালো হবে না, ঠিক আছে?
স্যার স্যার
আপনার বিস্তারিত সবকিছু আমাদের এখানে আছে বিধায় এইখানে মনে করেন যে আপনাকে ফোন করা হয়েছে, ঠিক আছে? ওকে, ভালো থাকেন।
স্যার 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 বন্ধু বন্ধু আমি এখন কি উপায় বন্ধু, আমার তো মাথা পাঁচ পাঁচ হাজার টাকা।
বন্ধু বাস মারা খাইছো না? খাইছো না? হাজার তিরিশ হাজার টাকার মোবাইল পাঁচ হাজার টাকায় কিনছো, লোভে লোভে পাপ পাপে মৃত্যু।
বন্ধু বন্ধু সঠিক কথা বলছো বন্ধু।
ঠিক আছে, এখন খেলা বোঝো, এখন খেলা বোঝো।
বন্ধু এখন উপায় বন্ধু, টাকা তো আমার পাঁচ হাজার টাকাই গেল।
এখন এখন থানায় যাও, ফোন কেনার আগে অবশ্যই একটি ফোন যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন।
আমার মতন কেউ বোকা সেজে ফোন কেনার আগে অনেক চিন্তা ভাবনা করবেন।
চোরাই মাল গ্রহণ করা দণ্ডনীয় অপরাধ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।